আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমি চলে আসলাম আমাদের যে মেইন রোড, আর সেই মেইন রোডটা আপনাদেরকে দেখাবো এই উদ্দেশ্যে আজকে বের হওয়া। কারণ প্রতিদিন তো আমি আপনাদেরকে আমাদের যে গ্রাম অঞ্চলের রাস্তাঘাট সেগুলো দেখাই, আর আজকে আমি আপনাদেরকে আমাদের যে মেইন রোড সেটা দেখানোর উদ্দেশ্যে বের হলাম। আর সন্ধ্যা প্রায় নেমে এসেছে, আর যে আকাশের যে একটা মেঘলা ভাব সেই কারণেও অন্ধকার হয়ে গেছে, আর ঠান্ডা একটা পরিবেশ। আসলে খুব সুন্দর একটা সময়, সুন্দর লাগতেছে অনেক, যদিও ঠান্ডা তারপরও ভালো লাগতেছে। মানে আমাদের এই যে মেইন রোড, এই মেইন রোডের যে উদ্দে- মানে সৌন্দর্য সেটা হলো দুই সাইডে গাছপালা রয়েছে, আর গাছপালায় পুরো রাস্তাটা ঢাকা রয়েছে, তার কারণে খুব সুন্দর লাগতেছে। আসলে সৌন্দর্য আমি বলতেছি এটা আমার মুখের কথা না, আপনারাই দেখতে পারতেছেন যে আমাদের রাস্তাঘাট কত সুন্দর, আর আমাদের যে গ্রামের পরিবেশ সেটাও কত সুন্দর, আর সেটা কিন্তু আপনারা নিজেরাই উপভোগ করতেছেন। শুধু আমি মুখে যে বলতে আছি সেটা কিন্তু না। আসলে আমাদের যে সৌন্দর্য, ও খুব খুব সুন্দর একটা মসজিদ রয়েছে আমাদের, আমার সামনেই, আমি একটু দেখাই কত সুন্দর লাইটিং করছে মসজিদে, আসলে অনেক সুন্দর। আর আমি এখন আছি আমাদের যে পল্লীমঙ্গল বাজার, সেই বাজারে আছি আমি। তো আমি যাইতেছি এখন রামদা বাজারের উদ্দেশ্যে। আজকে যে ঠান্ডা পড়ছে, প্রচন্ড ঠান্ডা। আসলে ওয়েদার মেঘলা হওয়ার কারণে একটা অন্ধকার অন্ধকার ভাব। এই যে কত সুন্দর একটা ভিউ সামনে আমার, কারণ পুরো রাস্তাটা গাছ দিয়ে ঢাকা রয়েছে, মানে একটা ছায়ার মতো হয়ে রয়েছে। আসলে এরকম যে সৌন্দর্য সেটা দেখা যায় আমাদের যে খুলনা, মানে খুলনা যে যশোরের রোডে এরকম সৌন্দর্যটা দেখা যায়। আসলে যেসব জায়গা ভালো সে জায়গার কথা ভালো বলতেই হয়। রাস্তায় কাজ চলতেছে, ভাঙাচোরা যে রিপেয়ারিং সেটা চলতে আছে।
তো আজকে রান্দা যাওয়ার উদ্দেশ্য হয়েছে আমার যে বাইক, বাইকে ফুয়েল নিতে হবে। কারণ হয়েছে আমি খুলনা গেছিলাম প্রায় অনেক দিনই হয়েছে আমি ফুয়েল নিয়েছিলাম, তো ফুয়েল প্রায় আজকে শেষের দিকে, আমার মাত্র এক দাগ আছে। ফুয়েল নেওয়ার উদ্দেশ্যে যাইতেছি। আর ভাবলাম যে আপনাদেরকে একটু আমি দেখাই আমাদের যে মেইন রাস্তার যে সৌন্দর্য সেটা একটু দেখানোর উদ্দেশ্যে আমি আমার যে বাজার থেকে, মানে আমার যে দোকান থেকে সোজা যাওয়া যায়, সোজা যাইতে দেখা যাইতে আমার বিশ মিনিট সময় লাগবে, আর এখন হয়তোবা আমার এক ঘন্টা সময় লাগবে। তো তারপরও সমস্যা নাই যে আপনাদেরকে আমি সৌন্দর্যটা দেখাইতে পারতেছি বা দেখাবো, এই যে এই উদ্দেশ্যেও বের হওয়া হয়েছে। ও মাই গড, মানে আজকে ওয়েদার মেঘলা হওয়ার কারণে আর আকাশে মেঘ আছে নাকি বুঝতে পারতেছি না, কারণ আজকে প্রচুর ঠান্ডা পড়তে আছে। আমার যে আহ, পাও পুরো ঠান্ডা হয়ে গেছে, হাত পাও। আসলে এত শীতে বাইক রাইড করাটা ঠিক না, কিন্তু কিছু করার নেই, আমার তো ফুয়েল নিতে হবে, এই জন্য আমি বের হয়েছি। লাইট জ্বালাই দিতে হবে হেডলাইট, কারণ সামনে অন্ধকার অনেক, গাছের যে একটা অন্ধকার সেটা নেমে গেছে, যার জন্য লাইট জ্বালিয়ে দিলাম। আর আজকে কথা বলতেছে আমি ভাইজার নামাইয়া, কারণ হয়েছে প্রচুর ঠান্ডা পড়তেছে, এজন্য আর ভাইজার আজকে খোলা হয়নি, এজন্য ভাইজার নামাই দিয়ে কথা বলতেছি। আসলে ভয়ে যে একটা মানে ঠান্ডা লাগছে তো এজন্য ভয়েসটা একটু অন্যরকম হইতে আছে, আর একটা কেমন যেন ঠান্ডা ঠান্ডা একটা ভাব, এই জন্য একটু অন্যরকম হইতে আছে, কারণ ঠান্ডার দিনে এরকম হবে। আমার যে দুই পা এত পরিমাণ ঠান্ডা হয়েছে তা বলার বাইরে।
আর সামনে রয়েছে সামনে রয়েছে পল্লানবাড়ি বাজার। আর আমার এই যে ডাইন হাতে আমি দেখাইতে চাই, এই যে ডাইন হাতে, এই ডাইন হাতে মানে ডান দিকে হয়েছে আমার সুন্দরবন, ডান দিকে সুন্দরবন রয়েছে। এখান থেকে বেশি দূরে না, হয়তো বা বিশ মিনিট বা ক্রিয়েট করলে সুন্দরবন দেখা যায়। বিশ মিনিটও লাগবে না, কম লাগবে, আরো দশ থেকে পনেরো মিনিটের ভিতরেই আমি ইচ্ছে করলে সুন্দরবনে যেতে পারি। মানে আমাদের যে সুন্দরবন এত কাছে, মানে অনেক কাছে সুন্দরবন। আর মাঝে মাঝে আজান দিতে আছে, মাগরিবের টাইম। এটা হয়েছে পল্লানবাড়ি বাজার।